হাসান শ্রাবণ এ যেন বহুরূপী এক প্রাণী তার ভেতরে এক রূপ বাহিরা আরেক রূপ ইতালি থেকে আগত প্রতিভাবান ফুটবলার ফাহিদুল ইসলামকে তিনি এমন ক্ষমতা দেখালেন একেবারে বাড়ি পাঠিয়ে দিলেন জানলে অবাক হবেন এই সিন্ডিকেটের সাথে শুধু হাসান শ্রাবণে জড়িত নন তার সাথে রয়েছে দেশের বেশ কিছু বড় বড় স্পোর্টস চ্যানেল এবং দেশের ঘরোয়া ফুটবলের বেশ কিছু ক্লাব এই গ্রুপের সঙ্গে বাধ্য হয়ে হাত মিলিয়েছেন হ্যাবিয়ার ক্যাবরেরা তা না হলে চাকরি থাকবে না ক্যাবরেরার নিশ্চয়ই এতক্ষণে এসব শুনে আপনার হয়তো বাহুফের সিন্ডিকেটের উপর রেগে যাচ্ছেন তবে আরো অনেক লুকানো বিষয় রয়েছে এর মধ্যে চলুন সেই সকল বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিওতে জেনে নেই মেহেদি হাসান শ্রাবণ যাকে সবাই একজন তরুণ গোলকিপার হিসেবে চেনেন কদিন আগেই পবিত্র ওমরা পালন করেছেন তিনি কতটা ধার্মিক তিনি তা ফুটিয়ে তুলেছেন তার ব্যক্তিত্বের মাধ্যমে শ্রাবণ বাহিরে এক ভেতরে আরেক কিন্তু কেন কোচ কাবরেরা সিন্ডিকেটে ভয় পান এই ভয়ঙ্কর গ্রুপের সঙ্গে হাত মিলেছেন তিনি নিজেও এক ফাহমেদুল বাদ দিতে তিনি নিজেই কালো তালিকায় চলে গেছেন দেশের কোটি কোটি ফুটবল ভক্ত সমর্থকদের সাথে অভিনয় করেছেন তিনি বলেছেন ফাহমিদুলের বয়স কম অথচ বিশ্ব ফুটবলের অনেক প্রতিভাবান ফুটবলার তাদের বয়স খুবই কম উদাহরণস্বরূপ আমরা বলতে পারি লামিনিয়ামাল আর দা গুলার ইন্ডিকদের মতো তরুণ ফুটবলারদের নাম ফাহমিদুল ইসলামের ভাগ্য হল না ভারত ম্যাচে দলে থাকার শুধু ফাহামিদিন নয় কোচের পছন্দ না হয় বলির পাটা হয়েছেন আরও তিনজন ফুটবলার অভ্যন্তরীণ কোন্দলের কারণে দল থেকে শেষ মুহূর্তে বাদ পড়েছেন পিয়াস আহমেদ নোভা ফাহমিদুলকে ক্যাপ্টেনরা নিজেই জাতীয় দলের ক্যাম্পে নিয়ে এসেছিলেন ক্লাসে ভালো পড়াশোনা করা ছাত্রর পারফরমেন্স দেখে গায়ে লাগে লাস্ট বেঞ্চের ছাত্রদের বাংলাদেশ টিমে লুকিয়ে থাকা এই গ্রুপিং এবার বেরিয়ে এসেছে সিনিয়র সোহেল রানাদের হাত ধরে বসুন্ধরায় খেলা শ্রাবণ ক্ষমতার জোর দেখিয়ে ফাহমিদুলকে বাদ দিয়েছেন ফাহমিদুল ইসলাম অনুশীলনের সময় তার প্রতিভা আর কারিশ্মা দেখানোই যেন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে শুরু হয় সতীর্থদের অসহযোগিতা গোলকিপার শ্রাবণ ফাহমিদুলকে বল দিচ্ছিলেন না কেবল একবার দুবার নয় একাধিকবার হতাশ হয়ে ফাহমিদুল কোচের নজরে বিষয় ঠটি আনেন এবং ব্যাখ্যা দাবি করেন কিন্তু বিষয়টি সমাধান করার পরিবর্তে ক্যাব্রেরা ম্যাচে হারিয়ে ফেলেন কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় এবং শেষ পর্যন্ত ফাহমিদুলকে দল থেকে বাদ দেওয়া হয় জানলে অবাক হবেন শুধু কোচ নয় ফাহমিদুলকে বাদ দেওয়ার পেছনে হাত রয়েছে টি স্পোর্টস এর মতো টিভি চ্যানেল এর ফাহমিদকে নিয়ে শুরু থেকে ভুল তথ্য ছড়াচ্ছিল টি স্পোর্টস প্রথমে বলল সে ইয়ুথ লিগে খেলে পরে সুধরাতে হল এরপর আরও বড় নাটক বলল তার বয়স কম দলের সাথে মানিয়ে নিতে সময় লাগবে তাই বাহুফে নাকি ভবিষ্যতে তাকে খেলাবে কিন্তু ক্যাম্পে ডাক পাওয়ার সময় কোচ ক্যাবরের তো আশাবাদী ছিল তাহলে ফাহামিদকে বাদ দেওয়ার এই স্ক্রিপ্ট টি স্পোর্টস আগে থেকে জানল কিভাবে নাকি নিজেরাই সেই ন্যারেটিভ তৈরি করলো ফাহমিদকে মানিয়ে না নেওয়ার অজুহাতে বাদ দেওয়া আসলে সাধারণ নাটক বসুন্ধরা কিংসের এর সঙ্গে ডিসিপ্লিনারি ইস্যু তৈরি করে তাকে সরিয়ে হয়েছে কিন্তু সংবাদ সম্মেলনে বলেনি কারণ তাহলে প্রমাণ হয়ে খেলার কোনো পরিকল্পিত সিন্ডিকেটের পিছনে যারাই থাকুক এর কারণে যে দেশের ফুটবলে নেতিবাচক প্রভাব পড়ছে তা বলার অপেক্ষা রাখে না বাহুবের সভাপতি দাবি তাওয়ালের কাছে একটাই প্রশ্ন তাকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ ফুটবল কি বসুন্ধরা সিন্ডিকেটের দাস হয়ে থাকবে নাকি সত্যিকার উন্নয়নের পথে হাঁটবে প্রিয় দর্শক আপনাদের কাছে কি মনে হয় দেশের ফুটবল থেকে এই নোংরা রাজনীতি কবে দূর হবে অবশ্যই আপনারা সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে